নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের হিন্দুদের আরও একটি পুজোর কথা বলবো। পুজোটি হলো ইতু পুজো। ইতু পুজো নিয়ে একটা কবিতা আছে, কবিতাটা আমি আপনাদের সামনে শোনাচ্ছি। করিলে ইতুর পুজো বন্ধা নাম যায়, সময়েতে বিবাহ তাহার মায়ায়। করিলে ইতুর পুজো দুঃখ হয় দূর, ধনী পুত্রে পুত্রে বাড়ি সুখের সংসার। ইতু পুজো আসলে সূর্যদেবের ঘট পুজো। হরিচরণ বন্দ্যোপাধ্যায় লিখেছেন, অঘ্রাণ মাসে প্রতি রবিবার শস্য সম্পত্তি কামনায় ক্ষুদ্র মৃন্ময় ঘটে এই পুজো হয়। ঘটের মধ্যে মাটি, ধান, ছোলা, মটর প্রভৃতি রবিশস্য থাকে। সংক্রান্তিতে ঘট বিসর্জন হয়। মিত্র অগ্রহায়ণের আদিত্য, এই জন্য এই মাসে ইতু পুজো হয়। মার্গশীর্ষে তপেন মিত্রহ। আদিত্য হল অদিতির পুত্র, মানে সূর্য। বাংলা পঞ্জিকা অনুসারে অঘ্রাণ মাসে সূর্য বৃশ্চিক রাশিতে অবস্থান করে। এই অবস্থানে সূর্যের নাম মিত্র হিসাবে বলা হয়। ডাক্তার স্বপন ঠাকুর বলেছেন, এই আদিত্য থেকে ইতু শব্দটি এসেছে। শাক্ত ধর্মের প্রভাবে ইতু ক্রমশ দেবীতে পরিণত হয়েছেন। সূর্য দেবতা থেকেই ইতু শস্যদেবী লক্ষ্মীতে রূপান্তরিত হয়েছেন। এই কারণে তিনি ইতু লক্ষ্মী নামে রাঢ় বাংলায় পূজিত। অঘ্রাণ মাসে ক্ষেত্রব্রত এবং বউ ঠাকুরানী ব্রতের পরের দিন বা রবিবার ইতু পুজো করা হয়। অঘ্রাণ মাসের প্রতি রবিবার ইতু পুজো করে অঘ্রাণের সংক্রান্তিতে পুকুর, নদী কিংবা কোনো জলাশয়ে বিসর্জন দিতে হয়। এ সময় ইতুকে দেওয়া হয় এসকা বা আশকে পিঠে। কোথাও কোথাও কার্তিক সংক্রান্তিতে ইতু পুজো হয়। এর স্থানীয় নাম ইর্তি। সধবা নারীরাই এই ব্রত পালন করে। মাটির হাঁড়িতে ইতু পাতা হয়, তাতে নানা ধরনের গাছগাছালি এবং গাঁদা ফুল দিয়ে সাজানো হয়। ডক্টর শিলা বসাক বলেছেন, বাড়ির কুমারী এবং সধবা মহিলারাই ইতু পুজো করে, তবে সন্তানবতী বিধবারাও এই ব্রত ইচ্ছে করলে পালন করতে পারে। ব্রতিনীদের কাছে ইতু লক্ষ্মী স্বরূপা। এই ব্রত পালন করলে ধনলাভ, পুত্রলাভ, দুঃখমোচন এবং স্বর্গবাস হয়। এই ব্রত পালন করলে ব্রতিনী মেয়েদের ভালো ঘরে বিয়ে এবং উত্তম পাত্র লাভ হয় বলে বিশ্বাস। ইতু পুজোর উদ্দেশ্য হল সংসারের সুখ এবং ঐশ্বর্য কামনা। পাড়া প্রতিবেশীরা একত্রিত হয়ে বসে একজন ইতুর ব্রত কথা বলে, আর ব্রতীরা হাতে ফুল নিয়ে বসে শুনে ব্রত কথা। ইতু পুজোর ব্রত কথাটি আপনাদের সামনে শোনাচ্ছি।
অষ্টলোক পালনে মাতা সংসারের সার, জগৎ পালনে মাতা যারে অবতার। খণ্ডিয়া পাপ দারিদ্র সকল, সকল বিপদে বন্ধন হয়ে যায় রসাতল। তোমার মহিমাকে কহিতে পারে, তোমার মহিমাকে বুঝিতে পারে। একচিত্ত হয়ে যে বা যমলোক তরে। ধর্মরাজ বলে আয়লেন নরপতি, ব্রাহ্মণ কুলে তারা ব্রাহ্মণে বিদ্যাবতী। জয়া বিজয়া তার কন্যা দুইখানি, অরণ্য ভ্রমিয়া তারা নানা দ্রব্য আনে। প্রভাতে ভিক্ষার তরে আইলেন দ্বিজবর, বনের মধ্যে আছে এক সরোবর। স্ত্রী সহ পুরুষ সহ কার্তবিধি, নিয়ম করিয়া তারা দিলেন তিন ডাক। আসিবারে দিত বরত বিস্তর, না আসিব দিব শাপ বিস্তর। কর পাঠ কর রানী কর নমস্কার, হাসিতে খেলিতে গেল যত নারীগণ। শনিবার সপ্তমীতে থাকিবে নিয়মে, রবিবারে ব্রতের কথা শুনিবে প্রভাতে। দুই ভগ্নী ব্রত করে করে এক মনে, দুই বোনে কথা শুনি শুনি এক মনে। কাটিলেন অসারিয়া মঙ্গল আঁকিয়া, রাজা লয়ে যান হস্তে ধরিয়া। ললাট লিখন রাজা হের বিধির ফল, কাটিল অষ্টম ভরি বছর অষ্টম সুফল। হারিকের ব্রতের কথা হল সমাপন, যারে যা মনোবাঞ্ছা করহ পূরণ। গোটা মাস এইভাবে ব্রতকথা শুনে পৌষ সংক্রান্তির দিন সেই সরায় বসানো ঘট এবং অন্যান্য জিনিসপত্র সহ মেয়েরা দল বেঁধে যায় নদীর ঘাটে কিংবা পুষ্করিণীর পাড়ে। একে একে টুসু ভাসান দেওয়ার মতোই তারা ভাসিয়ে দেয় তাদের যার যার ইতুর ঘট এবং সরা। সাঙ্গ হয় ইতু পুজোর পালা সে বছরের মতন। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং এরকম আরও ভিডিও পেতে হলে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করবেন। আর বলুন জয় ইতুলক্ষ্মীর জয়।